আজ চলে আসলাম আমি ইরাকের সবচেয়ে বড় টানেল যেখানে অবস্থিত, সেখানে আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। It's me Masum Billah. So beautiful people, my another blog. আশা করি আপনারা সবাই আমার এই ফুল ভিডিওটা দেখবেন এবং কি অবশ্যই আপনাদের মতামত জানাবেন আজকের এই টানেলটা কেমন ছিল। যদিও আমি এখানে এর আগের বার কখনো আসা হয়নি, এটাই আমি এই ফার্স্ট টাইম আসছি, তার জন্য আমি ভাবলাম যে আমার ভালোবাসার মানুষদের জন্য আমি আজকের এই ভিডিওটা করে নিই। তো অবশ্যই গ্যাস, আমি যদি এটার ভিতরে এন্টার করে ফেলছি তবে আমার মনের মধ্যে কিন্তু অনেক বেশি ভয় কাজ করতেছে, কারণ হচ্ছে এটা অনেক বড় একটা টানেল, যেটা আসলে পাহাড়টা অনেক বিশাল বড় একটি পাহাড়। যদিও অন্য অন্য দেশে আসলে পানির নিচে থাকে তলদেশও, বাট এখানে হচ্ছে ইরাকের হচ্ছে পাহাড়ের নিচে। বাট আমার খুবই ভয় লাগতেছে, তারপর অনেক ফ্রেন্ড সার্কেল আছে সাথে, তার জন্য একটু সাহস পাচ্ছি। তো দেখতে তো পাচ্ছেন আপনারা, আমি যত যাচ্ছি তত গভীরে যাচ্ছি, বাট তারপর অনেক বেশি এনজয় করতেছি সবাই একসাথে মিলে। কোথাও একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্য আমরা রওনা দিলাম, তার জন্য আসলে আজকের এই ভিডিওটা আমি করা। বাট খুবই ভালো লাগতেছে, তারপর আবার মনের মধ্যে একটু ভয় ভয় কাজ করতেছে, যাক আল্লাহ ভরসা। তবে একটা কথা কি সত্যি জানেন, বাট এটার সমান টানেল, এত বড় টানেল আমি এর আগে আর কখনো দেখিনি। বাট আমার জানা নেই আসলে অন্য কোথাও আছে কিনা তার চেয়ে বড় টানেল। এটা প্রায় আমি এই ভিডিওটা করছি প্রায় আমার তিন মিনিট প্লাস এই জাস্ট এই টানেলের ভিডিওটা। তো অবশ্যই গাইজ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা কেমন ছিল আর আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে। আর কার কার আপনাদের এইসব টানেলের ভিতর দিয়ে যেতে ভয় লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই ভয় লাগতেছে আজকে এখানে এই টানেলের ভিতরে আছি, জানি না এখন আমি কত গভীরে আছি বা আমার উপরে আসলে কত বড় পাহাড় আছে সেটা আমার জানা নেই। তারপরও সাহস করে এখান দিয়ে রওনা দিয়ে দিলাম। বাট গাইজ আসলে একটা জিনিস অবাক বিষয় ছিল, যেটা হচ্ছে অন্যান্য দেশে আসলে যে গাড়ির স্পিড এখানে টানেলের ভিতরে দেয় হচ্ছে যে পঞ্চাশ ষাট প্লাস, বাট এখানে হান্ড্রেড, আপনি হান্ড্রেডের মধ্যে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এখানে আপনি গাড়ি স্লো করতে পারবেন, স্টপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট অন্য অন্য দেশে আসলে এটা করা যায় না, এটা করলে হয়তো অনেকটা দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়। বাট আসলে ইরাকে এই সমস্যাটা হচ্ছে না। আপনার যদি এখানে স্টপ করতে ইচ্ছে হয় তখন আপনি গাড়ি থামিয়ে আপনি এখানে রেস্ট করতে পারেন বা আপনি এখানে ছবি উঠাতে পারেন, কোনো সমস্যা নেই। বাট সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো এই দিনটা, অনেক বেশি এনজয় করলাম বন্ধুরা সবাই মিলে। বাট আমি একটা জিনিস আমার মাথায় বারবার ঘুরতেছি, মানে এটা কিভাবে সম্ভব হলো এত বড় একটি পাহাড় কেটে রাস্তা করার। তো আমরা বলতে বলতে চলে আসলাম টানেলের অপোজিট সাইডে। এখানে এসে দেখি এখানকার ওয়েদারটা এতটা জোশ লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল আমার কাছে। যদিও এখন রাত্র তিনটা বাজতেছে। তো গাইস অবশ্যই আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর যদি এমন ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।